ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাস্তিকদের পতন হয়েছে, ইসলামপন্থীদের বিজয় হয়েছে। শুধু বিজয় পাঁচ হাজার আর চোদ্দ হাজার,
মাশাআল্লাহ,
পাঁচ হাজার ভোট আর চোদ্দ হাজার ভোটের বিজয়। প্রশ্ন করে, তোমাদের ভোট কয়টা আছে, তোমরা কি বিজয় হইবা? এক বছরের ব্যবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার কুর্সির মাঠের মধ্যে বইয়া এই সমস্ত ছাত্রদেরকে মানে বহিষ্কার করা হয়েছে। নামাজ পড়ার কোনো সুযোগ নাই, নামাজ পড়লে তাদেরকে মারা হইতো, পিটানো হইতো। হিজাব লাগাইয়া ক্লাস করে দিত না, বুরকা লাগাইয়া ক্লাস করে দিত না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এক বছরের ব্যবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাস্তিকদের পতন হয়েছে, ইসলামপন্থীদের বিজয় হয়েছে। শুধু বিজয় পাঁচ হাজার আর চোদ্দ হাজার,
মাশাআল্লাহ,
পাঁচ হাজার ভোট আর চোদ্দ হাজার ভোটের বিজয়। ওই আল্লাহ তাআলা বলছেন তোমাদের বিজয় হবে কখন? তোমাদের ভয় নাই, চিন্তাও নাই, বিজয় তোমাদেরই। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। যদি আমরা যদি মুমিন হই, আমরা যদি ইমানের প্রত্যেকটা শাখাকে শক্তভাবে ধারণ করতে পারি, আমরা যদি ইমানের প্রত্যেকটা শাখাকে শক্তভাবে পালন করতে পারি, তাহলে আমাদের কি হবে? বিজয় হবে। তিন ডবল ভোট বেশি হয়ে বিজয় হবে। বাংলাদেশের মানুষ এখনো নব্বই জনের উপরে মুসলমান। ইসলামের প্রতি তাদের টান আছে, টান আছে না? ইসলামের প্রতি প্রত্যেকটা মুসলমানের টান আছে। আগে জনগণ বলতো আপনারা একসাথে হয়ে আসেন, আমরা আপনাদের সাথে আছি। কথাটার বাস্তবতা ঢাকা ডাকসু নির্বাচনে আমরা পাইছি। একটা বাক্স কিন্তু আসবে, ইসলামের পক্ষে একটা বাক্স আসবে। আমরা ইসলামের পক্ষে সবাইকে এক দেখতে চাই, ঠিক না? ইনশাআল্লাহ আমাদের নেতা কর্মীরা একমত হয়েছেন, সমস্ত ইসলামিক দল। শুধু তাই না, ইসলামিক দলের বাইরেও এনসিপি নতুন দল, যাদের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে, এরাও আমাদের সাথে আছে। বিপিনুরের নাম শুনেন নাই? বিপিনুরের দলও আমাদের সাথে আছে এবং আরো অন্যান্য দলের সাথে আমাদের আলোচনা চলছে। ইনশাআল্লাহ অতি সত্বর আপনারা বড় একটা ঐক্য জোটের সুসংবাদ আপনারা পাইতেছেন। আপনারা এখন বলছেন না একসাথে হয়ে আসেন, ইনশাআল্লাহ আমরা একসাথে হয়ে আসছি।
মাশাআল্লাহ।
আমরা যদি একসাথে হয়ে আসতে পারি, একটা বাক্স দিতে পারি, আপনারা ইসলামের পক্ষে ভোট দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।